আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার টাইগার মুরগিগুলো কি খাচ্ছে। আমি টাইগার মুরগিগুলোকে কিছু ফার্ম গাছের পাতা এনে খাওয়াচ্ছি। ফার্ম গাছ টুকরো টুকরো করে কেটে পুলি পুলি করে কেচি দিয়ে কেটে দিলাম, দিয়ে এখন টাইগার মুরগি খাচ্ছে। টাইগার মুরগিগুলো শীঘ্রই ডিমের আওতায় চলে আসবে ইনশাল্লাহ, আশা করি। আমি প্রায় 4 মাস বয়স হয়ে গেছে, 5 মাস বয়স হলে ডিম দেয়, দেখি কি হয় সামনে। বর্তমানে আমরা লেয়ার ফিট খাওয়াচ্ছি এবং কি খুদ খাওয়াচ্ছি, গম খাওয়াচ্ছি, মাঝে মাঝে মুরগি ভাতও খায়। এখন টুকটাক সবই খায়, বড় ছোট অবস্থায় কিছুই খায় না, শুধু ফিট খাইতো, এখন সবই খাচ্ছে। খাওয়া দাওয়া খুবই ভালো করে, সারাদিন খাওয়ার উপরেই থাকে, মাঝে মাঝে জরকাও করে। 15 পিস মুরগি আছে, দেখি কি অবস্থা। যদি ফলাফল ভালো হয় সামনে কিছু মুরগি উড়ানোর চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথেই থাকবেন সব সময়, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদেরকে নতুন নতুন কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।